এতবার ডেকে পাঠানোর পরেও তোমার মাকে এখানে নিয়ে আসছো না কেন?
অ্যাকচুয়ালি ম্যাম, আমার মা একটা বড় কোম্পানির মালকিন, তাই আসার সময় হয় না।
তোমার ভবিষ্যতের থেকে ওনার কাছে কাজটা বেশি ইম্পর্টেন্ট হলো যে এতবার ডেকে পাঠানোর পরেও আসতে পারছেন না? আজ কিন্তু আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, কাল যদি না আসতে পারে আমি তোমাকে কোনো মতেই ক্লাসে বসতে দেব না।
ওকে। মা, আমাদের স্কুলের প্রিন্সিপাল তোমাকে ডেকে পাঠিয়েছে।
হ্যাঁ রে মা, তোর মুখটা এরকম শুকনো দেখাচ্ছে কেন? কেউ কিছু বলেছে?
আসলে আমি বলেছি যে তোমার অনেক বড় কোম্পানি আছে।
এই রকম মিথ্যে কথা আর কোনোদিন কাউকে বলবি না। একটা কাক যদি ময়ূরের পাখা লাগায়, সে কি ময়ূর হয়ে যাবে?
মা, তোমার মালকিনের কাছ থেকে একটা শাড়ি চেয়ে নাও না।
আমি যদি গিন্নিমা শাড়ি পরে যাই তাহলে কি আমি বড়লোক হয়ে যাব? আজ কতদিন বাবা অসুখ হয়ে বিছানায় শুয়ে আছে, টাকার জন্য কোনো দিন কারোর কাছে হাত পাতিনি। আর এসব কি বলছিস? যা, চৌকির তলায় মুড়ি বাতাসা রেখেছি, গিয়ে খেয়ে নে। দিদিমণি, দিশা অনেক বড় অন্যায় করেছে। মা হয়ে আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি।
কিন্তু আপনার মেয়ে আমার কাছে মিথ্যে কথা কেন বলল?
বাচ্চা মানুষ তো, তাই ভয় পেয়েছে। ভেবেছিল ওর বন্ধুরা যদি জানতে পারে আমি লোকের বাড়ি কাজ করি, তাহলে হয়তো ওর সাথে আর কেউ মিশবে না।
এক মিনিট, আমি ওকে ডেকে বুঝিয়ে বলছি। দিশা, ভেতরে এসো। তোমার মা এত পরিশ্রম করে আর সেটা বলতে লজ্জা পাচ্ছ? একটা কথা বলি শোনো, আমার বাবা সামান্য একটা মুদির দোকান চালিয়ে আমাকে মানুষ করেছে। উনি এতটা কষ্ট করেছিল বলেই কিন্তু আজ আমি এই স্কুলের প্রিন্সিপাল হতে পেরেছি।
আপনি অনেক বড় মনের মানুষ, তাই আমাদের মতো গরিবের কথা বুঝেছেন।